আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আজকের এই সমাজে একটা জিনিস মুসলমানদের মধ্যে বেশিরভাগ দেখা যায় যে আমরা যখনই নামাজ পড়ি, রোজা রাখি, তসবি বর্ণনা করি, অথবা আল্লাহ পাকের যে কোনো আমরা ইবাদত যখন করি, তখন আমাদের মনের যে সংকল্প থাকে যে আমাকে লোকে ভালো বলবে, আমাকে গ্রামে সবাই ভালো চোখে দেখবে, আমাকে পরিবারে সকলে ভালো বলবে, আমি মা বাবার কাছে সবথেকে ভালো সন্তান হয়ে যাব, আমি এই জন্য নামাজ পড়ছি যাতে আমার মেয়ের বিবাহটা হয়ে যাবে, আমি এই জন্য নামাজ পড়ছি যাতে আমি সুপাত্রী পেয়ে যাব, আমি এই জন্য নামাজ পড়ছি যাতে আমার ব্যবসা বাণিজ্যটা ভালোভাবে চলবে। তো এই বিভিন্ন ধরনের যে সংকল্প আমাদের মনে যে আসতে থাকে, এইভাবে কি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো? এইভাবে ইবাদত করলে কি আল্লাহ পাক আমার প্রতি সন্তুষ্ট থাকবেন? আর এইভাবে ইবাদত করলে কি সেই ইবাদতটি গ্রহণযোগ্য হবে না গ্রহণযোগ্য হবে না? দেখুন, এই ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা মাউনেতে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য ওই সমস্ত নামাজিদের জন্য, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজ থেকে উদাসীন। তারপরে আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোককে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে। তো সর্বশেষ আয়াতের মাধ্যমে আমরা এটা বুঝলাম যে আল্লাহ পাক ওই নামাজির প্রতি অসন্তুষ্ট থাকেন যে লোককে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে। তো এখানে মুসল্লিন, যার মানে নামাজি, এই শব্দকে ইউজ করা হয়েছে এবং এখানে নামাজিদের জন্য এই আয়াতকে ফিট করা যাবে এবং নামাজি ছাড়াও যারা রোজা রাখে, যারা তসবি বর্ণনা করে, যারা জাকাত দেয়, যারা দান খয়রাত করে, এছাড়াও যারা বিভিন্ন ধরনের আল্লাহর ইবাদত করে থাকে, তাদের ক্ষেত্রেও এই আয়াতটিকে ফিট করা যেতে পারে।
তো আল্লাহ পাকের বিভিন্ন ধরনের ইবাদত করার সময় যদি কোনো মানুষের মনে সংকল্প থাকে যে লোক আমাকে ভালো বলবে, লোককে সন্তুষ্ট করার জন্য যদি তার ইন্টেনশন হয়, তাহলে এই রকম মানুষের প্রতি আল্লাহ পাক অসন্তুষ্ট থাকেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে মনে রাখবেন, এই যে ইবাদতগুলো আমরা করছি একমাত্র স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য আমরা করছি। কেন? কেননা সেই স্রষ্টা এই গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করছেন, সেই স্রষ্টা আমার শরীরকে নিয়ন্ত্রণ করছেন। আমার শরীরের ভেতরের যে লাংস, যার মাধ্যমে আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাকে তিনি নিয়ন্ত্রণ করছেন। পৃথিবীতে যত লিভিং থিংস আছে সবগুলোকে তিনি নিয়ন্ত্রণ করছেন। পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে, যা কিছু আমরা দু চোখে দেখতে পাচ্ছি এবং মহাকাশ, ছায়াপথ, এই সবগুলোকে তিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি এগুলোকে ম্যানেজ করছেন। এবং আমি এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই যে অক্সিজেন, এটাকে ফ্রি অফ কস্ট আমাকে তিনি প্রোভাইড করছেন। এবং আমি যে আপনাদের সামনে এইভাবে কথা বলছি, আমার শরীরটা তিনি সুস্থ রেখেছেন। আমি যে কাজ কাম করছি, আমার শরীরটা তিনি সুস্থ রেখেছেন। এবং যিনি আমার শরীরের মুখের ভেতরে জিভটাকে সচল রেখেছেন, সেই জন্যই আমি বিভিন্ন শব্দগুলোকে একসঙ্গে যুক্ত করে করে বাক্য তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি। তাহলে এই সমস্ত যে কাজগুলো হচ্ছে, আমার ব্রেনের যে কাজগুলো হচ্ছে, আমার অঙ্গ প্রত্যঙ্গের যে কাজগুলো হচ্ছে, এবং এই পৃথিবীতে বৃষ্টি হচ্ছে, পৃথিবীতে ফসলগুলো ফলছে, এই সমস্ত কিছু যে হচ্ছে, এগুলো সেই স্রষ্টা তিনি করছেন বলেই হচ্ছে। স্রষ্টা যদি না চাইতেন তাহলে এই সব কিছু হতো না। তাহলে আমরা সেই স্রষ্টার নিয়ন্ত্রণে আছি। আমরা যে আছি সেই স্রষ্টা আমাদের উপরে এহসান করছেন, আমাদেরকে তিনি বিভিন্ন ধরনের নিয়ামত দিচ্ছেন, আমাদের প্রতি তিনি অনুগ্রহ করছেন, দয়া করছেন। সেই জন্যই তো আমরা এত কিছু জিনিস ফ্রি অফ কস্ট আমরা পাচ্ছি। সুতরাং সেই স্রষ্টা যখন সর্বশক্তিমান, তিনার হাতে সব কিছুই আছে, সব কিছু ক্ষমতার মালিক তিনি, তাহলে আমি নামাজটা যে পড়ব, তিনার জন্য আমি যদি না পড়ি তাহলে এটা তো আমার জন্য উচিত হবে না।
কেননা আমি একটা বিবেক সম্পন্ন মানুষ, আমার জন্য উচিত হবে যে আমি ইবাদতগুলো যে করব সেই স্রষ্টার জন্যই করব, তবেই তো আমার বিবেকটা সঠিকভাবে কাজ করবে। না হলে তো আমি বিবেক সম্পন্ন জীব হিসাবে পরিগণিত হব না। এছাড়াও আমাদেরকে এটা চিন্তা করা দরকার যে আমি ফজরের সময় উঠে নিজের ঘুমকে ত্যাগ করে কষ্ট করে অজু করছি, কষ্ট করে আমি নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ যতই ব্যস্ত আমি থাকি না কেন টাইম বের করে কষ্ট করে অজু করে আমি নামাজটা পড়ছি। আমি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত শুকিয়ে থাকছি, কিছু আমি আহার করছি না, পানি পর্যন্ত আমি পান করছি না, রোজা রাখছি। আমি নিজের টাইম বার করে কষ্ট করেই তো আমি কোরআন শরীফটা তেলাওয়াত করছি। আমি নিজের টাইমকে বার করে তসবি পাঠ করছি, তসবি নিয়ে হাতে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বলুন, আমি এই সমস্ত ইবাদতগুলো কষ্ট করেই আমি করছি, কিন্তু তারপরে সেটা যদি লোককে দেখানোর জন্য যদি আমার মনে সংকল্প থাকে, তাহলে আমার মতো দুর্ভাগ্য তো আর কেউ হতে পারে না। কেন এত কষ্ট করে ইবাদত করার পরেও যদি লোকে আমাকে ভালো বলবে, পরিবারে আমি ভালো হয়ে যাব, একটা সমাজে আমার সুনাম হবে, আমি এই জন্য বস্ত্র বিতরণ করব, এই জন্য গরিব মানুষদেরকে দান করব যাতে আমি মানুষের কাছে সুনাম পাব। তো এই যে আমাদের মনের মধ্যে যে ইন্টেনশনগুলো আসছে, আমার কষ্ট হচ্ছে, পরিশ্রমও আমাকে করতে হচ্ছে এবং নিজের উপার্জিত অর্থগুলোকেও ব্যয় করতে হচ্ছে, তারপরেও যদি এই রকম ইন্টেনশন থাকে তাহলে এটা তো আমার জন্য দুর্ভাগ্য। তাহলে আমাদের উচিত হবে যে আমরা যেন যার জন্য ইবাদত করছি, যাকে খুশি করার জন্য আমরা ইবাদত করছি, তারই জন্য যেন আমরা ইবাদত করে থাকি। তবেই আমি নিজেকে একটা বুদ্ধিমান মানুষ বলে পরিচয় দিতে পারব। এবং আমাদের মধ্যে এমনও তো হতে পারে যে কোনো মানুষ সে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছে, সে রোজা রাখছে, সে কোরআন তেলাওয়াত করছে, সে তসবিহাত পাঠ করছে, তো তার মনে কিন্তু কোনো ওই রকম কিছু ইন্টেনশন নেই, তার মনে ওই রকম সংকল্প নেই যে আমি লোককে দেখানোর জন্য করছি। তার মনে সংকল্প আছে যে এটা দ্বারাতে আল্লাহ পাক যেন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং আমার পরকালে আমি যেন কিছু ভালো প্রতিদান পাব। তো এই রকম মনেতে ইন্টেনশন রেখে আমাদের মধ্যে কেউ যদি আল্লাহর ইবাদত করে, তারপরেও সে মানুষের কাছে খুব প্রশংসিত যদি হয়, মানুষের কাছে যদি সুনাম পায়, তাহলে এতে তার জন্য কোনো গুনাহ হবে না। কেন? কেন এটা তো তার নিজের হাতে নেই, এটা তো সে ইচ্ছাকৃতভাবে তো করছে না, বরং এটা তো অটোমেটিক হয়ে যাচ্ছে। তাহলে এতে তার জন্য কোনো গুনাহ হবে না, তার ইবাদত অবশ্যই কবুল হবে। এবং একটা কথা মনে রাখবেন, যারা শুধুমাত্র লোককে সন্তুষ্ট করার জন্য ইবাদত করছে, তো তাদের ইবাদতটা কবুল হবে কি কবুল হবে না সেটা একমাত্র আল্লাহ পাকই জানেন। আল্লাহ পাক যদি মনে করেন তাহলে তার ইবাদত কবুল হয়ে যেতে পারে, আর যদি আল্লাহ পাক মনে করেন যে তার ইবাদত কবুল করবেন না, তাহলে সেটা আল্লাহর হাতে। এরপরেও আমাদের মাথায় আরেকটা সংশয় থেকে যায়, সেটা হলো যে কেউ ভালো জব পাওয়ার জন্য নামাজ পড়ছে, আল্লাহর নিকটবর্তী হচ্ছে, চাকরি পাওয়ার জন্য সে নামাজ পড়ছে, সে সুপাত্রী পাওয়ার জন্য নামাজ পড়ছে, সে কোনো ভালো একটা ব্যবসা করার জন্য সে নামাজ পড়ছে। তাহলে এই সমস্ত যে উদ্দেশ্যের জন্য যদি কেউ নামাজ পড়ে, তাহলে এতে কি কোনো গুনাহ হবে? দেখুন, আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ে থাকেন, তাহলে আল্লাহ পাক যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ পাক আপনার জীবনে যে সমস্ত প্রবলেমগুলো আসছে, চাকরির টেনশন, জবের টেনশন, ব্যবসা বাণিজ্যের টেনশন, তাহলে এগুলো আল্লাহ তাআলা ধীরে ধীরে দূর করে দেবেন। তাহলে আমাদেরকে ওই যে উদ্দেশ্য যে আমি ব্যবসার জন্য নামাজ পড়ব, এই উদ্দেশ্য না রেখে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি আমি নামাজ পড়ে থাকি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমি রোজা রেখে থাকি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমি তসবিহ পড়ে থাকি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমি কোরআন তেলাওয়াত করে থাকি, কোনো মানুষকে গরিবকে দান করে থাকি, তাহলে আল্লাহ পাক যদি সন্তুষ্ট হয়ে যান, তাহলে আপনার জীবনে যা কিছু প্রবলেমস আছে এগুলো সব আল্লাহ তাআলা ধীরে ধীরে সলভ করে দেবেন। অতএব আমার সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা সকলে মানুষ, আমাদের দ্বারাই ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা ভুল করব না তো কারা ভুল করবে? তো আমাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত লোককে দেখানোর জন্য আমরা কিছু ইবাদত করে থাকি, তাহলে আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে যা কিছু আমরা ইবাদত করব আল্লাহর, সেটা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করি। আশা রাখছি আমার এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আমাদের মুসলিম সমাজে যারা যারা শুধুমাত্র লোককে দেখানোর জন্য আমরা ইবাদত করি এত কষ্ট করে, এবং ইবাদতগুলো সব বিফলে চলে যাচ্ছে, তো তারা অবশ্যই সচেতন হবেন এবং তারা অবশ্যই উপকৃত হবেন। যদি আপনাদের মধ্যে কেউ এই ভিডিওর মাধ্যমে কিছু উপকার পেয়ে থাকেন, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং নিজের জন্যও দোয়া করবেন এবং সকলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।